মই প্রথমে শ্রদ্ধার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলার আমার সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। শ্রদ্ধা জানাই আমার আসামের মাননীয় মুখ্য মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, তার সঙ্গে কৃষ্ণেন্দু পাল মহাশয়কে শ্রদ্ধা জানাই এবং আমার সাংসদ কৃপানাথ মহাশয়কে শ্রদ্ধা জানাই। বিজয় মালাকার যিনি আছেন ওনাকেও শ্রদ্ধা জানাই এবং রাজ্যিক সভাপতি ভবেশ কলিতা মহাশয়কে শ্রদ্ধা জানাই এবং মা কামাখ্যার কাছে আশীর্বাদ করি যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যাতে ভালোভাবে সুচারুরূপে পালন করতে পারি এবং দলকে যাতে আরও শক্তিশালী করতে পারি। আগামী দিনে আমাদের পঞ্চায়েত নির্বাচন আছে, সেই পঞ্চায়েত নির্বাচনে যাতে আমরা ভালো পঞ্চায়েতটা দখল করতে পারি, এটাই।
বিগত দিনত আপুনি যিহেতু পৌৰসভাৰ চেয়াৰমেনৰ দায়িত্ব পালন কৰি আছিলে, আজি আপোনাক বিজেপি আৰু গুৰুত্বপূৰ্ণ দায়িত্ব জিলা সভাপতি হিচাপে দিছে। যিটো আগন্তুক সময়ত পঞ্চায়ত নির্বাচন আছে, নিৰ্বাচনত কেনেধৰণৰ ৰণকৌশল আপোনাৰ থাকিব?
আজিতো মই সংগঠনের দায়িত্বভার গ্রহণ করিল। আমার সিনিয়র মানুষ আছে, ওনার ওদের সাথে কথাবার্তা করে এবং ওনার সাথে পরামর্শ করে এবং পঞ্চায়েত নির্বাচনে আমরা এগিয়ে যেভাবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে হয় এবং জিততে হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
माता की बोलो, भारत माता की बोलो, बोलो भारत माता की वंदे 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 मातरम भाई मातरम।
সবসময় আমরা আশীর্বাদ রাখতাম। অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে সান্নিধ্যে আমরা কাজ করতাম, দল আরো মজবুত হইত।